রাওয়ালপিন্ডি টেস্ট আজ পঞ্চম দিন। পাকিস্তান তাদের দ্বিতীয় ইনিংস 23 রানে 1 উইকেট নিয়ে শুরু করবে। এখনও তারা 94 রানে পিছিয়ে রয়েছে। কি অনবদ্য ক্রিকেটে না খেলেছে বাংলাদেশ। মুশফিকুর রহিমের হার মানা 191 এবং আরো চারজন ব্যাটসম্যান অর্ধশতক রান করেছে। মানে একটা দলগত কন্ট্রিবিউশন এবং যে পারফরমেন্স, আমরা প্রথম ইনিংসে অন্তপক্ষে লিড নিয়েছি, বিশাল লিড, এবং সেটা পঞ্চম দিন পর্যন্ত এই টেস্টটা যাচ্ছে। বাংলাদেশ টিম হারতেছে না, এটাই হলো সবচেয়ে আশার বাণী। কিন্তু জেতার কি কোনো সম্ভাবনা রয়েছে? যেহেতু টিমটা পাকিস্তান, বিশ্বের সবচেয়ে অনিশ্চিত একটা দল, আনপ্রেডিক্টেবল দল বলা হয়, যারা জেতা ম্যাচ হারে এবং অসম্ভব রকমের কঠিন ম্যাচও জিতে নেয়। সুতরাং এখানে বিন্দুমাত্র কোনো সুযোগ দেওয়ার সময় নেই বাংলাদেশের। বাংলাদেশ অল আউট খেলবে, কিন্তু নিজেকে সেভ করে, কারণ একটু সুযোগ দিলেই পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারে। পাকিস্তানের মাটিতেই খেলা এবং পাকিস্তানের অতীতে অনেক রেকর্ড রয়েছে, তারা অসম্ভব ম্যাচকেও সম্ভব করেছে। সুতরাং খুব একটা আবেগতাড়িত না হয়ে বাংলাদেশের বড় অ্যাচিভমেন্ট হবে এই টেস্টটা, যদি ড্র করতে পারে। যদি ড্র করতে পারে বললাম কেন, কারণ এই ধরনের ম্যাচ পাকিস্তান মোড় ঘুরিয়ে নিতে খুব একটা সময় নেবে না। উচিত হবে বাংলাদেশের প্রথম সেশনটা অ্যাটাকিং খেলা, দ্বিতীয় সেশনের প্ল্যানটা করা, মানে সেশন বাই সেশন প্ল্যানটা করতে হবে। কোনো ক্রমেই ম্যাচটা হারা যাবে না। যদি আমরা জিততে পারি সেটা বোনাস, আর ড্র করলে আমার দ্বিতীয় টেস্ট যেটা রয়েছে সেখানে সুযোগটা নিতেই পারবে বাংলাদেশ। আশা করি নতুন দিনের শুরু বাংলাদেশের ন্যূনতম ড্র দিয়ে শুরু হবে, আর যে জয়লাভ করতে পারি সেটা তো ইতিহাস হয়ে যাবে। প্রথমবারের মতো আমরা পাকিস্তানকে টেস্টে হারাবো, সেটা কতটুকু সম্ভব হবে আজ সেটা পরিষ্কার হয়ে যাবে। তবে বাংলাদেশকে মনে রাখতে হবে বিশ্বের সবচেয়ে অনিশ্চিত যে দলটা সেটা হলো পাকিস্তান। সুতরাং বিন্দুমাত্র কোনো সুযোগের দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশকে আগে নিশ্চিত হতে হবে যে ম্যাচটা আমরা সেভ করতে পারতেছি, তারপর অ্যাটাকিং খেলতে হবে। শুরু থেকে বোলাররা অ্যাটাক করবে, কিন্তু তার মাইন্ডসেট থাকবে এইরকম যে কোনো ক্রমে ম্যাচটা হারা যাবে না। একেই তো টেস্ট ক্ষণে ক্ষণে রং বদলায়, দ্বিতীয় হলো পাকিস্তান। সুতরাং পাকিস্তান টিম সম্পর্কে যারা ক্রিকেট সম্পর্কে ধারণা আছে তারা সবাই জানে পাকিস্তানের টিম কীরকম, তারা কীরকম ভাবে জয় করতে পারে এবং সোজা ম্যাচ হারতেও পারে। সুতরাং কোনো প্রকার সুযোগ নেই ছাড় দেওয়ার। বাংলাদেশ টিমকে মেক শিওর করতে হবে যে আমরা ম্যাচটা হারতেছি না, সেটার অদূর সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনা কাজে লাগিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় কিনা এটাই চিন্তা করতে হবে। আমাদের হাতে অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে, আশা করি এই ধরনের পরিস্থিতি তার নিয়ন্ত্রণে রেখে বাংলাদেশকে নিরাপদে জয় অথবা ড্রোর দিকে নিয়ে যাবে। আশা তো রাখি বাংলাদেশ জিতবে, কিন্তু টিমটা যে পাকিস্তান, সুতরাং ভাবতে হবে। ধন্যবাদ সবাইকে।